আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত। যুদ্ধবিরতির ঘোষণার পরও অব্যাহত রয়েছে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা। স্থানীয় সূত্র জানাচ্ছে, এতে নিহত ও আহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। এরপর থাকছে হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তির খবর। মঙ্গলবার বা বুধবার তারা মুক্তি পেতে পারেন বলে আন্তর্জাতিক কূটনীতিকরা আশা প্রকাশ করেছেন। এটি মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। আরও জানাবো, চীন থেকে 20টি J-10CE যুদ্ধবিমান কেনার পরিকল্পনা। অন্তর্বর্তী সরকার এই চুক্তি সম্পন্ন করার পথে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষায় নতুন শক্তি সমীকরণ তৈরি করবে। এরপর থাকছে স্পেনের অস্ত্র বিক্রি স্থগিতের ঘোষণা। ইসরায়েলের প্রতি প্রতিবাদস্বরূপ স্পেন জানিয়েছে, তারা ইসরায়েলে কোনো অস্ত্র সরবরাহ করবে না। আন্তর্জাতিক কূটনীতিকরা এটিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমানোর একটি পদক্ষেপ হিসেবে দেখছেন। এবং সবশেষে জানাবো তেহরান টাইমসের প্রতিবেদনে প্রকাশিত চাঞ্চল্যকর তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হয়ে যুদ্ধ করেছে জার্মান সেনারা। তেহরান ইতোমধ্যে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। তো এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
যুদ্ধবিরতির খবরের পরও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত। যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর খবরের পরও গাজায় হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বুধবার ৮ অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে সংবাদমাধ্যম আল জাজিরা। এতে বলা হয়, ট্রাম্পের ঘোষণার পরও ইসরায়েলি যুদ্ধবিমান গাজা শহরের পশ্চিমাঞ্চলে বোমা হামলা চালিয়েছে, যা আলসাতি ক্যাম্পের একটি বাড়িতে আঘাত হানে। অপরদিকে গাজার দক্ষিণে সাবরাপাড়ায় একটি বাড়ির কাছে বিস্ফোরণ ঘটায়। তবে এসব ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে হামাস যুদ্ধবিরতির ২০ দফা চুক্তির সাথে সম্মত হওয়ার পরই প্রেসিডেন্ট ট্রাম্প ইসরায়েলকে বোমা হামলা বন্ধের আহ্বান জানিয়েছিলেন। তবে এই আহ্বান উপেক্ষা করে তেল আবিব তাদের আগ্রাসন জারি রাখে।
অপরদিকে আজ সকালে মার্কিন প্রেসিডেন্ট সহ মধ্যস্থতাকারীরা নিশ্চিত করেছেন, প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নের সম্মতি দিয়েছে হামাস ও ইসরায়েলও। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প জানান, গাজায় স্থায়ী শান্তির পথে কাজ করবে চুক্তির প্রথম ধাপ, সব পক্ষই পাবে ন্যায্যতা। এতে কাতার, মিশর ও তুরস্কের মধ্যস্থতাকারীদের ধন্যবাদ জানান ট্রাম্প। চুক্তি স্বাক্ষর উপলক্ষে শনি কিংবা রবিবার মিশর যেতে পারেন বলেও জানান তিনি। উল্লেখ্য, ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম ধাপ যুদ্ধবিরতি নিয়ে আশায় বুক বেঁধেছেন ফিলিস্তিনিরা। আশা করছেন খুব দ্রুতই আবার স্বাভাবিক জীবনে প্রবেশ করবেন তারা। সোমবার মুক্তি পেতে পারেন হামাসের কাছে থাকা জিম্মিরা। আগামী সোমবার ১৩ অক্টোবর মুক্তি পেতে পারেন ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের কাছে জিম্মি থাকা সকল ইসরায়েলিরা। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ দফায় জীবিত জিম্মিসহ নিহতদের মরদেহ হস্তান্তর করা হবে বলে জানান তিনি। এর আগে চুক্তিতে জানানো হয়, গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের পর ৭২ ঘণ্টা সময় পাবে হামাস। নির্দিষ্ট এই সময়ের মধ্যে জিম্মিদের ছাড়তে হবে বলে উল্লেখ করা হয় এতে। ধারণা করা হচ্ছে, জীবিত মৃতসহ বর্তমানে হামাসের কাছে ৪৮ জিম্মি রয়েছে, যাদের মধ্যে ২০ জন অন্তত জীবিত বলে দাবি করেছিল ইসরায়েল। এদিকে ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প জানান, হামাস ইসরায়েল চুক্তির শর্তানুযায়ী মুক্তি পাবে সব ইসরায়েলি জিম্মি। বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে ছাড়া পাবে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দী। বৃহস্পতিবার ৯ অক্টোবর এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে সম্মতি দিয়েছে হামাস ও ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট সহ মধ্যস্থতাকারীরা নিশ্চিত করেছেন এ তথ্য। চীন থেকে ২০টি J-10CE যুদ্ধবিমান কেনার পথে অন্তর্বর্তী সরকার, ১৫,০০০ কোটি টাকার চুক্তি ঘিরে দেশজুড়ে প্রশ্ন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার চীনের তৈরি ২০টি J-10CE multirole যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছে, যার সম্ভাব্য ব্যয় হবে ১৫,০০০ কোটি টাকারও বেশি। সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের এক ফেসবুক পোস্টে জানানো হয়েছে, চলতি ২০২৫-২৬ এবং ২০২৬-২৭ অর্থবছরে এই চুক্তি বাস্তবায়নের লক্ষ্যে কাজ চলছে। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিমানগুলো সরাসরি ক্রয় অথবা G2G বা সরকার টু সরকার পদ্ধতিতে কেনা হতে পারে। অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্ত নিয়ে ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বিশেষজ্ঞদের প্রশ্ন, নির্বাচন ঘনিয়ে আসার সময় মাত্র কয়েক মাস মেয়াদ বাকি থাকা অন্তর্বর্তী সরকার এত বড় প্রতিরক্ষা চুক্তি কেন নিচ্ছে? অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ.ন.ম. মুনিরুজ্জামান বলেন, এত বিশাল ব্যয়ের একটি চুক্তি নির্বাচন পূর্ব অন্তর্বর্তী সরকারের বদলে পরবর্তী নির্বাচিত সরকারের হাতে থাকা উচিত। তিনি আরও জানান, এই ক্রয় প্রায় $২.২ বিলিয়ন, অর্থাৎ প্রায় ১৫,৫০০ কোটি টাকার প্রয়োজন হবে। তবে সরকারের যুক্তি, জাতীয় আকাশ প্রতিরক্ষা ও বিমান বাহিনীর আধুনিকীকরণের স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের বিদ্যমান যুদ্ধবিমানগুলোর বেশিরভাগই পুরনো, তাই সক্ষমতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে।
এর আগে শেখ হাসিনা সরকারের আমলেও যুদ্ধবিমান কেনা নিয়ে আলোচনা চলেছিল। ফ্রান্সের রাফাল, ইউরোপের ইউরোফাইটার টাইফুন এবং যুক্তরাষ্ট্রের F-16-এর মধ্যে বাছাই নিয়ে দীর্ঘ আলোচনাও হয়েছিল, কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে সেই উদ্যোগ স্থগিত হয়ে যায়। এখন প্রশ্ন উঠছে, দেশে যখন নির্বাচন আসন্ন, তখন কি অন্তর্বর্তী সরকারের পক্ষে এমন বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি স্বচ্ছতা ও ন্যায্যতার মানদণ্ডে গ্রহণযোগ্য হতে পারে?
ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধ করল স্পেন। গাজায় ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে দেশটির সঙ্গে সব ধরনের অস্ত্র বাণিজ্য বন্ধের সিদ্ধান্ত নিয়েছে স্পেন। বুধবার ৮ অক্টোবর স্পেনের সংসদে এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে পাশ হয়। সরকারের এই সিদ্ধান্ত অনুযায়ী ইসরায়েলের সঙ্গে কোনো অস্ত্র বা সামরিক প্রযুক্তি কেনাবেচা করা যাবে না। এমনকি ইসরায়েলের সামরিক সরঞ্জাম বা জ্বালানি বহনকারী জাহাজ ও বিমান স্পেনের বন্দর বা আকাশসীমা ব্যবহার করতে পারবে না। খবর আল জাজিরার। স্পেন ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ইসরায়েলের সবচেয়ে কড়া সমালোচক দেশগুলোর একটি। প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের সরকার এর আগেই গাজার যুদ্ধের কারণে ইসরায়েলের বিরুদ্ধে বেশ কিছু নিষেধাজ্ঞা ঘোষণা করেছিল। এই ভোটে বামপন্থী পোদেমোস দল সরকারকে সমর্থন দেয়, তবে রক্ষণশীল পপুলার পার্টি ও দক্ষিণপন্থী ভক্স দল প্রস্তাবটির বিরোধিতা করে। পোদেমোস নেত্রী ইওনে বেলারা বলেন, সরকারকে আরও কঠোর হতে হবে, ইসরায়েলের সঙ্গে বিদ্যমান সব অস্ত্র চুক্তি বাতিল করা উচিত। অন্যদিকে স্পেনের অর্থমন্ত্রী কার্লোস কুয়েরপো বলেন, এই নিষেধাজ্ঞা আন্তর্জাতিকভাবে একটি শক্ত অবস্থান। রক্ষামন্ত্রী মার্গারিতা রোবলেস জানান, গত বছরের ৭ই অক্টোবর হামাসের হামলার দিনই আমরা ইসরায়েলকে অস্ত্র বিক্রি বন্ধ করেছিলাম।
তেহরান টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে এমন একটি তথ্য, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হয়ে যুদ্ধ করেছে জার্মান সেনারা। ইরানের বিরুদ্ধে ১২ দিনের ইসরায়েলি যুদ্ধে জড়িত ছিল জার্মান সেনারা। সম্প্রতি ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত জুনে ইরানের সঙ্গে যুদ্ধে ইসরায়েলের পক্ষে থাকা পশ্চিমা দেশগুলোর মধ্যে অন্যতম ছিল জার্মানি। যুদ্ধ চলাকালে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ ইসরায়েলের আগ্রাসনকে প্রকাশ্যে সমর্থন দেন। ফ্রেডরিক মার্জ জানান, তিনি হামলার আগে থেকেই এর বিষয়ে অবগত ছিলেন। তার দাবি, ইসরায়েলিদের ইরানের ওপর হামলা না করা কোনো বিকল্পই ছিল না, কারণ তাদের আত্মরক্ষার অধিকার আছে। উল্লেখ্য যে ইসরায়েলের এ হামলায় ১,০০০-এরও বেশি ইরানি নিহত হন। যদিও হামলার পক্ষে ইসরায়েলের যুক্তি, হামলাগুলো ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি ঠেকানোর জন্য চালানো হয়েছিল। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA কখনোই এমন কোনো প্রমাণ পায়নি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। গত সপ্তাহেও জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি এ তথ্য নিশ্চিত করেন। তেহরান টাইমসের তথ্য অনুযায়ী, ইরানের বিরুদ্ধে ১২ দিনের যুদ্ধে জার্মানির সমর্থন কেবল রাজনৈতিক ও কূটনৈতিক বিবৃতিতে সীমাবদ্ধ ছিল না। বাস্তবে বার্লিন সক্রিয় ভূমিকা পালন করে ইসরায়েলকে লক্ষ্য অর্জনে সহায়তা করে। এমনকি দখলকৃত ভূখণ্ডে সৈন্য মোতায়েন করেছিল জার্মানি।
বিষয়টি সম্পর্কে অবগত ইসরায়েলি সেনাবাহিনীর এক সদস্য ইরানি গোয়েন্দা সংস্থাকে জানিয়েছে, ১২ দিনের যুদ্ধে ইসরায়েলি সরকারের অনুরোধে কিছু জার্মান সেনা তেল আবিবে অবস্থান নিয়েছিল। দুই দেশের এক গোপন চুক্তির অধীনে জার্মান সেনারা ইসরায়েলের এ মানসিক অভিযানে অংশ নেয়। চুক্তিটি জার্মান ও ইসরায়েলি কমান্ডারদের মধ্যে গোপনে সম্পাদিত হয়েছিল, তবে বিষয়টি ইরানিদের হাতে এসেছে। ইসরায়েলকে করা জার্মানির এ সহায়তা ইরানের বিরুদ্ধে তাদের দ্বিতীয়বারের মতো আগ্রাসনে অংশগ্রহণের নজির। এর আগে ১৯৮০-র দশকে ইরানের ওপর হামলার সময় বার্লিন ইরাকি একনায়ক সাদ্দাম হোসেনকে রাসায়নিক অস্ত্র সরবরাহ করেছিল। তেহরান টাইমস জানায়, ইসরায়েলে নিয়োজিত জার্মান সেনারা আর্থিক পারিশ্রমিক পেলেও যুদ্ধ শেষ হতেই দ্রুত দখলকৃত এলাকা ত্যাগ করে, যদিও তারা পূর্বে দীর্ঘমেয়াদে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল। সংঘাত তীব্রতর হলে এবং ইরান ইসরায়েলের বহু সামরিক ও সংবেদনশীল স্থানে হামলা চালালে জার্মান সেনাদের মধ্যে যুদ্ধ চালিয়ে যাওয়ার অনিচ্ছা স্পষ্ট হয়। ফাঁস হওয়া এক ইসরায়েলি প্রতিবেদনে বলা হয়েছে, জার্মান সেনাদের এ প্রস্থান ইসরায়েলি প্রশাসনের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছিল। তবে ফ্রান্সের অংশগ্রহণ নিয়ে ইসরায়েলিরা সন্তুষ্ট ছিল। তবে জার্মান সংসদে এই সেনা মোতায়েনের অনুমোদন দিয়েছিল কিনা তা স্পষ্ট নয়। দেশটির সংবিধান অনুযায়ী সরকার নিজ উদ্যোগে বিদেশি যুদ্ধে সৈন্য পাঠাতে পারে না, এর জন্য সংসদের গরিষ্ঠ অনুমোদন প্রয়োজন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এমন ব্যবস্থা নেওয়া হয়েছিল যাতে সরকার একতরফাভাবে যুদ্ধ শুরু করতে না পারে। তেহরান টাইমস জানিয়েছে, ইরানের হাতে এখন জার্মান সেনাদের নাম, সহযোগিতা প্রকৃতি এবং সংশ্লিষ্ট নথিপত্রে বিস্তারিত তথ্য রয়েছে। ইরানের বিরুদ্ধে যুদ্ধে জার্মান সেনাদের সংশ্লিষ্টতার খবর এমন এক সময় সামনে এসেছে যখন ইসরায়েল তথাকথিত গোয়েন্দা সংকটে ভুগছে। দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেটের এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালে দেশটিতে গুপ্তচর্যার ঘটনা প্রায় ৪০০% বেড়েছে এবং ২০২৫ সালের প্রথমার্ধে এই সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে বলে ধারণা করা হচ্ছে। সাম্প্রতিক মাসে বহু ইসরায়েলি গুপ্তচর্যার অভিযোগে গ্রেফতার হয়েছে। আপনার কি মনে হয়, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে জার্মান সেনাদের অংশগ্রহণ কি শুধু মিত্রতার উদাহরণ, নাকি এর পেছনে আরও গভীর রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে আছে?